আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবা, কোথায় বাসা আপনার?
আমার চাঁদপুর মুন্সিরহাট, মুন্সিরহাটে আমার বাসা আর কি, চাঁদপুর মুন্সিরহাট, জি চাঁদপুর ডিস্ট্রিক্ট।
চাঁদপুর থেকে এসেছেন। কখন এসেছেন আজকে?
আমি ফজর নামাজ পড়ে রওনা হয়েছি,
আচ্ছা আচ্ছা, ঢাকাতে আমাদের অফিসে আসতে আসতে এই সময় হয়ে গেল।
এই লেট হয়েছে। জি।
আচ্ছা, কি সমস্যা আপনার বাবা? কি কি সমস্যা হয়?
আমার সমস্যা হুজুর, আমি মাথা আমার ব্যথা করে, মাথা ঘুরায়, তারপরে মাঝে মাঝে একটু খারাপ লাগে, টেনশন হয়, আয় বরকত নাই ব্যবসা বাণিজ্যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেখা গেছে অনেক মানে ব্যবসা বাণিজ্যে অনেক লস হইতেছে।
আচ্ছা,
তারপরে আমার মা বোবায় ধরে, আমার ঘুমাইলে রাত্রে বোবায় ধরে, যে স্বপ্নের মধ্যে বোবায় ধরে।
বোবাই ধরে স্বপ্নের মাঝে, যেটা, হ্যাঁ হ্যাঁ, স্লিপ প্যারালাইসিস যেটাকে বলে, বোবাই ধরে।
জি জি। বোবা, আবার মনে হয় যে আমি রাত্রে ঘুমাইলে ঘুম একবারে কম হয়, সারা রাতে মনে হয় দুই তিন ঘন্টা ঘুম হয়, ঘুমই হয় না।
তারপরে ঘুমই হয় না। আর কি কি সমস্যা হয়?
তারপরে আমার ওই যে মনে হয় যে আমি অনেক উপর থেকে ফিরে যাই হঠাৎ, এরকম স্বপ্ন দেখি মাঝে মাঝে আর কি।
আচ্ছা আচ্ছা, পেটে গ্যাস হয়, অ্যাসিডিটি হয় বললেন যে,
জি হয়, এসব মানে গ্যাসটা একটু সমস্যা করে, আবার প্রেশার কমে যায়, প্রেশার, জি প্রেশার আপ ডাউন করে।
শরীর দুর্বল লাগে, মাথা ঘুরায়, হাত পা অবশ হয়, প্রেশার আপ ডাউন করে, কখনো কম কখনো বেশি।
জি জি
তো আপনি একটু আপনার ডিম, একটু খেজুর, কাঠবাদাম এগুলো এখন থেকে খাবেন, ঠিক আছে?
জি এগুলা।
আর লিকুইড প্রোফাইলটা মাপাবেন, কেন প্রেশার আপ ডাউন করতেছে, শরীরের মধ্যে রক্তের মধ্যে চর্বি জমছে কিনা একটু দেখাতে হবে বাবা, ঠিক আছে?
জি।
কারণ হচ্ছে আমাদের বয়সের সাথে সাথে এই ধরনের ছোটো ছোটো সমস্যাগুলো আমাদের ভিতর চলে আসে। হ্যাঁ, আজকে আপনার যত ভিতরের যে দীর্ঘদিনের যে কুফরিগুলো আছে সেগুলো আমরা বের করব।
জি জি
আপনাকে তো আমরা টোটাল ডিটেলস বলে দিচ্ছি কি কি সমস্যা আপনার ভিতরে আছে।
জি জি জি
ওকে, মাথা ঘোরায়, একা থাকতে ভালো লাগে, কারোর সাথে মিশতে ভালো লাগে না, অনেক লোকের মাঝে থাকলেও নিজেকে একা মনে হয়, নিঃসঙ্গ মনে হয়, মনে হয় এই দুনিয়াতে কেউ নেই আপনার, তাই না?
ভালো লাগে না। জি, কেউ নাই। জি, এক একা একা মনে হয়।
এরকম মনে হয় না?
জি জি, একা একা মনে হয়।
আচ্ছা, ধরেন খাবার রুচি নাই, ওজন কমে যাচ্ছে, চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, রাইট হচ্ছে না?
জি জি জি, চেহারা আগে শুকিয়ে গেছে, জি অনেক শুকিয়ে গেছে। জি
আমরা আপনার এই কুফুরিটা ইনশাআল্লাহ আজকে বের করে ফেলবো শরীর থেকে, এবং আপনার শরীরকে একদম আগের মতো আপনার সাবেক যে জীবনযাপন করতেন সেই রকম জীবনে আমরা নিয়ে যাব, ঠিক আছে?
জি।
সরাসরি আমাদের দর্শক আপনাদের এই আপনার এই পুরো এপিসোডটা কিন্তু গোটা পৃথিবীবাসী দেখতেছে, ঠিক আছে?
জি জি
গোটা পৃথিবী কিন্তু দেখতেছে কিভাবে আপনার এই জিনিসটা আমরা আপনার ভিতর থেকে বের করবো। ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন, ওনার ভিতর থেকে আমরা সরাসরি বের করবো।
জি।
রমন, পিছনে ওনার ইয়েটা ধরো, ধরে নাও, ভালো করে ক্যামেরাটা ধরে রাখেন, দেখেন ওনার ভিতরে কি ছিল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রহিম।
এদিকে আসেন, এখানে আসেন। এখান থেকে এই দোয়ার ভিতর থেকে কিভাবে ওনার ভিতর থেকে এই জিনিসটা বের করে আনলাম আপনারা সরাসরি দেখলেন। এবং আজকে থেকে ওনার ভিতরে পুরো শান্তি চলে আসবে এবং ওনার ভিতর থেকে সমস্ত নেগেটিভ এনার্জি বের হয়ে যাবে, ওনার শরীর মন পুরোটাই চাঙ্গ হয়ে যাবে। দেখেন তো আপনার ব্যথা আছে নাকি? ঘাড়িয়া করেন,
একটু জি একটু
সচল হন।
কেমন লেগেছে আপনার?
কেমন জানি মনে হয় একটু হালকা হালকা লাগতেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন, চাঁদপুরবাসী যেন এখানে আসতে পারে, ঠিক আছে?
জি জি Zero one six two
আপনার মোবাইল নাম্বারটা বলেন। Zero one six two তিনটা eight four double nine.
তিনটা এইট four double nine four double nine four four.
Thank you very much. আজকে থেকে আপনি সুস্থ হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন, কোনো সমস্যা থাকবে না। আপনার ভিতরে এই জিনিসটা এর ভিতরে কয়েদ করে ফেলছি আমরা, ঠিক আছে? এ কখনো আর বের হতে পারবে না, ঠিক আছে বাবা?
জি
আল্লাহ হেফাজত করুক, আল্লাহ আপনাকে সুস্থ রাখুক। আমাদের দর্শকদের বলবো আপনার জন্য সকলে দোয়া করবে, ঠিক আছে?
জি।
আসসালামু আলাইকুম।
এরকম।